Hello everyone, welcome to my video. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে বানাচ্ছি চিংড়ির বিরিয়ানি। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি প্রায় আট দশটার মতো গলদা চিংড়ি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো মতো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আর একটা সেদ্ধ করেছিলাম ডিম, ডিমটাও দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো আমি লাল লাল করে ভেজে নিব। চিংড়ি মাছ দেখা যায় কড়াইতে দিলেই রং চেঞ্জ করা শুরু করে, ঠিক তেমনই খুব ভালো মতো আমি এখানে ভেজে নিলাম। তবে বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ একদম রাবারের হয়ে যায়। এই যে আমার ডিম আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভাজা রেডি। এবার হচ্ছে গিয়ে যে তেলে আমি চিংড়ি মাছটাকে ভেজেছিলাম ওই তেলেই আমি দুইটার মতো রসুন কুচি করে আর সেই সাথে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে আর একটা টমেটোকে কিউব কিউব করে কেটে দিয়েছি, একদম ছোট ছোট করে দেখতেই পারছেন। দেন হচ্ছে গিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। একদম যখন একটু ব্রাউন কালার কালার হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে আদা বাটা আর জিরা বাটা একসাথে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে টমেটো ক্যাচাপ। এই ক্যাচাপটা আমার বাসায় তৈরি করা, তবে আপনারা চাইলে দোকানের ক্যাচাপও দিতে পারেন। দোকানের ক্যাচাপটা অনেকটা বেশি মিষ্টি হয়, সেজন্য আমি বাসায় তৈরি করি। এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া। সাথে এখানে একটা এক্সট্রা মশলা আমি অ্যাড করছি, এটা সম্পূর্ণই হচ্ছে গিয়ে টেস্টটাকে আরও দ্বিগুণ করে তোলে। রোস্ট প্যাকেট থেকে আমি একটু পরিমাণে প্রায় দু দু থেকে আড়াই চামচের মতো রোস্ট মশলার প্যাকেট থেকে আমি দিয়ে দিলাম মশলাটা। দেন এবার আমি হচ্ছে গিয়ে ভালো মতো কষাবো। কষিয়ে যখন একদম তেল উপরে ভেসে উঠবে, দেখতেই পাচ্ছেন খুব বেশি পরিমাণেও তেল দেইনি। এবার হচ্ছে গিয়ে আমি এখানে চিংড়ি মাছ আর ডিমটাকে দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে তেল দেইনি, কারণ হচ্ছে গিয়ে আমরা যখন চিকেন দিয়ে বিরিয়ানি করি অথবা মাটন দিয়ে, তখন দেখা যায় তেলের পরিমাণটা খুব বেশি থাকে। বাট এখানে যেহেতু চিংড়ি মাছ, এখানে তেলের পরিমাণটা খুব বেশি দিলে হবে না। এখানে আমার মশলা প্লাস হচ্ছে গিয়ে চিংড়ি মাছ একদম কষানো রেডি। এবার হচ্ছে গিয়ে আমি আধা কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল দিলাম। দিয়ে আমি আধা কাপ যেহেতু চিনি গুঁড়া চাল দিয়েছি, আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ ডাবল করে আমি এখানে পানি দিব। যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি, কখনো কখনো কম বেশি লাগতে পারে, এটা আসলে চুলার উপরে ডিপেন্ড করে। যাই হোক, মানে আগুনের তাপমাত্রার উপরে কে কতটুকু তাপমাত্রা দিয়ে রান্না করবে। এখানে হচ্ছে গিয়ে যখন ফুটে উঠেছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম ঝরঝরে হওয়া পর্যন্ত ওয়েট করব। দেন হচ্ছে গিয়ে লবণ টেস্ট করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমি খুবই অল্প পরিমাণে করলাম।
আপনারা চাইলে যখন বেশি করবেন তখন হচ্ছে গিয়ে সব কিছুর পরিমাণ যে রান্না করে আসলে তার উপরই পরিমাণটা নির্ভর করে, তখন একটু বাড়িয়ে বাড়িয়ে দিবেন। আর এই যে একদম রেডি হয়ে গেছে ঝুরঝুরে একদম সুগন্ধযুক্ত টেস্টি ইয়ামি, যেটাই বলেন না কেন, যত বলি ততই কম হয়ে যাবে। এত ভালো লাগে খেতে রেসিপিটা, একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগে, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আমরা কম বেশি সবাই জানি চিংড়ি মাছ আমরা যে তরকারিতে যে সবজিতেই ব্যবহার করি না কেন স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। আর যদি এই ক্ষেত্রে যদি চিংড়ি মাছের রেসিপি বিরিয়ানি হয় তাহলে তো আর কোনো কথাই নাই। অতিথি আপ্যায়নে একদম ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে এটা, আমি বিশ্বাস করি। সো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, যদি চিংড়ি মাছের পরিমাণ কম হয় এই ক্ষেত্রে আমরা ছোট ছোট করে চিংড়ি মাছটাকে কেটে তারপরেও আমরা দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।